এই যে রায় ঘোষণাকে কেন্দ্র করে শেখ হাসিনার মৃত্যুদণ্ড, এই সার্বিক সব পরিস্থিতি, যে জনমনের যে প্রত্যাশা ছিল যে জুলাই আন্দোলনে যে হামলা চালানো হয়েছে পুলিশ বাহিনী এবং আইনশৃঙ্খলা বাহিনীর দ্বারা, একই সঙ্গে আওয়ামী লীগের যে নেতাকর্মীরা বিভিন্নভাবে যে শেখ হাসিনার নির্দেশে এবং সেই নির্দেশ ক্রমান্বয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সে সময়কার এবং পুলিশের সদস্যরা সাধারণ মানুষকে যেভাবে করে হত্যা করেছে এবং নির্বিচারে শিশু থেকে বৃদ্ধ, নানা শ্রেণী পেশার মানুষ, শ্রমজীবী মানুষ, চাকরিজীবী মানুষকে যেভাবে করে নির্মমভাবে হত্যা করেছে, সেই হত্যার বিচারের দিন, বিচারের রায়ের যে ঘোষণার দিন সেটি ছিল আজকে এবং রায় ঘোষণা ইতিমধ্যেই হয়ে গেছে। এরপরেও আমরা দেখতে পাচ্ছি ধানমন্ডি বত্রিশ নম্বরের সেনাবাহিনী রীতিমতো চতুর্পাশ বত্রিশ নম্বরের চতুর্দিক দিয়ে একরকম তাদের যে অবস্থান সেটা জানান দিচ্ছে এবং কোনো অবস্থাতেই তারা যেটা স্পষ্ট করে জানাচ্ছেন গণমাধ্যমে সেটা হলো যে কোনো রকমের বিশৃঙ্খলা বা কেউ যাতে আইন হাতে তুলে না নেয় সে বিষয়টা নিশ্চিত করার তারা চেষ্টা করছেন। এবং সার্বিকভাবে আমরা যদিও সেনাবাহিনীকে আমরা যে পজিশনে দেখছি এটি হচ্ছে যে বত্রিশ নম্বরের শেখ মুজিবুর রহমানের বাসার যে রোডটা, এ যে যে রোডটা সেই রোডটার সামনে এই অবস্থান হলেও আমরা দেখতে পাচ্ছি যে তার আশপাশের যে সড়কগুলো রয়েছে সেই সড়কগুলোতে আমরা সেনাবাহিনী সেনাবাহিনীর পাশাপাশি পুলিশ, বিজিবি, র্যাব এবং আরও অন্য আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে আমরা দেখতে পাচ্ছি এবং তারা এখানে উপস্থিত হয়েছেন। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বিক্ষোভকারীদের অবস্থান এখানে রয়েছে। আপনাকে জানিয়ে রাখি, আজকে সকাল থেকে এখনো পর্যন্ত কয়েক দফায় ছত্রভঙ্গ করা হয়েছে বিক্ষোভকারীদেরকে, কেননা কোনো অবস্থাতেই যেন কোনো রকমের এমন পরিস্থিতি তৈরি না হয় যাতে করে কেউ আইন তুলে নেয়, এতে করে সার্বিকভাবে কোনো বিষয়কে মানে পরিস্থিতি যেন নিয়ন্ত্রণ আইনশৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণে রাখা যায়, সে কারণেই মূলত সেনাবাহিনীর পক্ষ থেকে এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বা যারা এখানে দায়িত্বরত রয়েছেন, অনেকগুলো পক্ষ এখানে রয়েছে, গোয়েন্দা সংস্থা রয়েছে, তারা চেষ্টা করছেন যেন কোনো অবস্থায় এটা না হয়। আমরা ঠিক বত্রিশ নম্বর সড়কের অপোজিট সাইডে যেখানে নিউ মডেল বিশ্ববিদ্যালয় কলেজ, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এখনো বিক্ষোভকারীরা নানা রকম স্লোগান দিচ্ছেন যে বত্রিশ নম্বরের বাড়ি গুড়িয়ে দাও, এ ধরনের নানা রকম স্লোগান আমরা তাদের কণ্ঠে শুনতে পাচ্ছি। আমরা একটু সে পাশে যাওয়ার চেষ্টা করছি, আপনাদেরকে দেখানোরও চেষ্টা করছি যে আসলে এখানকার পরিস্থিতিটা সার্বিকভাবে কি। শেখ হাসিনার রায় ঘোষণার পরে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা হয়েছে এবং তারা চেষ্টা করছেন তারা চেষ্টা করছেন চেষ্টা করছেন যে এখানে তারা যে আওয়ামী লীগ যে নির্মমভাবে এদেশের মানুষকে, এদেশের ছাত্র নাগরিককে যেভাবে হত্যাযজ্ঞ চালিয়েছে ওই জুলাই এবং অগস্টের সময়ে, তাতে করে তাতে তাতে করে তাদের যে চিহ্ন যেখান থেকে সব সিদ্ধান্ত গ্রহণ হয়েছিল সেসব বিষয়ে আমরা ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে একটা ধাওয়া দিয়েছে পুলিশ এবং খুব এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ধাওয়া দিয়েছে পুলিশ, পুলিশের ধাওয়ায় সরে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি পুলিশ এখানে বত্রিশ নম্বরে যে বিক্ষোভকারীরা ছিল নিউ মডেল বিশ্ববিদ্যালয় কলেজের সামনে, সেখান থেকে সরিয়ে দিচ্ছে এবং আমরা আমরা সাউন্ড গ্রেনেড নিক্ষেপের শব্দ পাচ্ছি। এবং দর্শক দর্শক আমরা দেখানোর চেষ্টা করছি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে পরিস্থিতি কতটা উত্তপ্ত। এখানে বিক্ষোভকারীরা যাতে কোনো অবস্থাতেই এখানে জটলা বাঁধাতে না পারে এবং কোনো অবস্থাতেই তারা এমন কোনো পরিস্থিতি না তৈরি করে যেটা আসলেই সার্বিকভাবে পরিস্থিতিকে অবনতি করে, সে কারণে এই চেষ্টা করছে। এছাড়াও পুলিশ সদস্যদের সঙ্গে আমাদের কিন্তু কথা হয়েছে নানাভাবে দফায় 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 দফায়। আমরা আপনারা জানেন যে এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের যে অবস্থান, এটা কেবলই যে বিক্ষোভকারীদের এগেনস্টে, ব্যাপারটা কিন্তু এরকমও অনেকটা নয়। কেননা এখানে আপনারা জানেন যে এই ঘটনাকে কেন্দ্র করে লকডাউন কর্মসূচি রয়েছে আওয়ামী লীগের আওয়ামী লীগের পক্ষ থেকে নানা রকমের অ্যাক্টিভিস্ট চলছে, বিক্ষোভকারীরা ইট ছুটছে। আমাদের ক্যামেরা পার্সন একটু একটু আপনি একটু পিছিয়ে আসেন। হ্যাঁ দর্শক, ইট পাটকেল ছড়াছড়ি হচ্ছে, আপনি একটু নিরাপদে থাকেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এক এক পাশে পুলিশ এবং আরেক পাশে যে পাশটাতে ধানমন্ডি সাতাশ নাম্বার, সে পাশে স্টুডেন্ট সহ নানা বয়সী মানুষ এবং তাদেরকে আমরা দেখতে পাচ্ছি, তাদের বিক্ষোভ দেখতে পাচ্ছি। আমরা এখানে যে জায়গায় তারা বিক্ষোভ বিক্ষুব্ধ হয়ে অবস্থান করছিল, যে যে জায়গায় তারা অবস্থান অবস্থান করছিল, তারা ইট পাটকেল ছুটছে, যে জায়গায় তারা অবস্থান করছিল সেখানে আমরা দেখতে পাচ্ছি যে জুতা এলোমেলো হয়ে পড়ে আছে, বিচ্ছিন্নভাবে এই অবস্থান তাদের আছে। এক পাশে এক পাশে আস এক পাশে আস। আমরা আমরা এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ধানমন্ডি বত্রিশ নম্বরের সাতাশ নম্বরের অংশে, যেখানে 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 এই ধাওয়াটা হচ্ছে। আমরা ঠিক এ পাশটা যদি একটু দেখাই, ফারেজ, এ পাশটা যদি একটু দেখান, যে পাশে আমরা দেখতে পাচ্ছি ঠিক যে পাশটাতে কলাবাগানের অংশ, সে পাশেও কিন্তু বিক্ষোভকারীদের অবস্থান আমরা দেখতে পাচ্ছি এবং টিয়ার গ্যাস ছোড়া হচ্ছে, সাউন্ড গ্রেনেড মারা হচ্ছে এবং ওপাশ থেকে আবার ইট পাটকেল ছোড়া হচ্ছে। তারা চাচ্ছেন যে কেন বিক্ষোভকারীদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে, এই ধরনের একটা তাদের পক্ষ থেকে অভিযোগ যে বিক্ষোভকারীরা কেন ছড়িয়ে দিবে সরিয়ে দিবে। তারা জুলাই আন্দোলনে ভূমিকা রেখেছিল, তারা অনেক ক্ষেত্রে নিজেদেরকে আন্দোলনের কর্মী, যে চব্বিশে জুলাই বিপ্লবে বা গণ অভ্যুত্থানে আন্দোলনের কর্মী হিসেবে নিজেদেরকে দাবি করছেন এবং বলছেন যে কোনো অবস্থাতেই যেন আমাদেরকে কেন সরিয়ে দেওয়া হবে, এই ধরনের কথাও বলছেন। তারপরেও মূলত আইন শৃঙ্খলা বাহিনী চান না যে এদের মধ্যে সুযোগ নিয়ে কোনো একটা পক্ষ এমন কোনো একটা সিচুয়েশন তৈরি করুক যাতে করে কোনো যে পলাতক আওয়ামী লীগ কোনোভাবে সুযোগ পেয়ে যায়, সেই বিষয়টা যাতে কোনো অবস্থাতে না হয়। আসলে পরিস্থিতি এখানে অনেকটা উত্তপ্ত। আপনারা দেখছেন পুলিশ এবং যে যারা বিক্ষোভকারী রয়েছে তাদের মধ্যে একটা দূরত্ব তিরিশ চল্লিশ মিটারের এই দূরত্বেই দূরত্বের মধ্যেই ইট পাটকেল ছড়াছড়ি এবং এদিক থেকে একটা পুলিশের পক্ষ থেকে বা আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে ধাওয়া দেওয়ার একটা প্রচেষ্টা আমরা দেখতে পাচ্ছি এবং এই এটা চলমানই রয়েছে। এবং এখানে বিক্ষোভকারীরা কোনো কোনো ক্ষেত্রে বিক্ষোভকারীরা দর্শক আমরা আমরা একটু চেষ্টা করছি এক সাইডে অবস্থান নেওয়ার জন্য। নিউ মডেলের বিক্ষোভকারীরা আমরা দেখতে পাচ্ছি যে কোনো কোনো ক্ষেত্রে তারাও ধাওয়া দেওয়ার চেষ্টা করছে এবং সার্বিকভাবে এখানকার আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে পরিস্থিতি কতটা এখানে উত্তপ্ত অবস্থায় রয়েছে। ধানমন্ডি বত্রিশ নম্বরের সামনে আমরা সেনাবাহিনীর অবস্থান দেখতে পাচ্ছি এবং এর বাইরে গিয়ে আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি যে পুলিশও একটা নিরাপদ জোনে সরে গেল। ঠিক কি কারণে তারা এতটা নিরাপদ জোনে সরে গেল এটা হয়তো বোঝা যাবে। আপনারা দেখুন ফুটেজে আসলে পরিস্থিতি কি। আমরা এটা হচ্ছে ধানমন্ডি বত্রিশ নম্বর, আমরা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ধানমন্ডি বত্রিশ নম্বরের সামনের অংশ। আমরা ঠিক নিউ মডেলের যে কলেজ, সেই কলেজের সামনে রয়েছি এবং পুলিশ এই মুহূর্তে তাদের অ্যাকশনে রয়েছেন, একই সঙ্গে বিক্ষোভকারীরাও ধাওয়া দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর একটু মুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি, তারা যেখানে তারা মূলত ওখানে অবস্থান করছিল একটা নির্দিষ্ট জায়গায় তারা ছিলেন, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে বেশ ইট পাটকেল ছড়াছড়ি হচ্ছে। আমি ফারেজকে একটু অনুরোধ করবো যে ফারেজ আপনি একটু সেফ জোনে থাকেন ভাই। বেশ ইট পাটকেল ছড়াছড়ি হচ্ছে, একরকম ভয়াবহ অবস্থা এখানে পরিস্থিতি তৈরি হয়েছে। দর্শক আপনারা দেখছেন যে ধানমন্ডি বত্রিশ নম্বরের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে যেখানে বত্রিশ নম্বরের যে বাসার যে সড়ক, সেই সড়কের চতুর্পাশে মূলত পুলিশের এই অবস্থান ছিল। পুলিশ এবং আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা, বিজিবি, র্যাব এবং সেনাবাহিনীর অনেক সদস্যকে আমরা এখানে দেখেছি এবং তারা এখানে রীতিমতো অবস্থান করছেন। এখনো তারা ধাওয়া দিচ্ছেন, কোনো অবস্থাতেই বিশৃঙ্খলা যাতে না হয় সেই চেষ্টা করছেন, কিন্তু যেভাবে করে ইটপাটকেল ছড়াছড়ি হচ্ছে তাতে করে পরিস্থিতি শেষ পর্যন্ত মানে সেটা বলা পর্যন্ত ঠিক কত এটা না বলা গেলেও হতো হতে এবং ওই আপনারা দেখছেন, আমরা দেখতে পাচ্ছি এখন পুলিশের পক্ষ থেকে দেখি টিয়ার গ্যাস ছোড়া হচ্ছে, এমন পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি।
যদিও পরিস্থিতি একটু এখন আরো বেশি জটিল হয়েছে, আরো বেশি জটিল হয়েছে। দর্শক, আপনারা দেখছেন এই ধানমন্ডি বত্রিশ নম্বরের পরিস্থিতি। আসরের আজান হচ্ছে মুহূর্তে, সেই মুহূর্তে ঘোষণার পরে এমন উত্তপ্ত পরিস্থিতি আমরা লক্ষ্য করছি। তারা বল নিয়ে আসেন এবং এখন আমরা আবার দেখতে পাচ্ছি যে পুলিশ পুলিশ ধাওয়া দিচ্ছে এক পাশে, মানে এখানে এখানে পুলিশ ধাওয়া দিচ্ছেন, আমরা যেটা দেখতে পাচ্ছি।
এই মুহূর্তে ধানমন্ডি।
আমরা সরাসরি আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি ধানমন্ডি বত্রিশ নম্বরের যে কঠিন পরিস্থিতি সেটা দেখানোর চেষ্টা করছি। আসরের আজান যে সময় দিচ্ছে সে সময় রায় ঘোষণার পরে যেন বিক্ষোভকারীদের ঢল এখানে নেমেছে বিভিন্ন স্পটে, যে ধানমন্ডি সাতাশ নাম্বার থেকে শুরু করে এদিকে কলাবাগান এবং চতুর্পাশে ধানমন্ডি বত্রিশ নাম্বারকে ঘিরে এই বিক্ষোভকারীরা অবস্থান করছেন। ওদিকে পান্থপথের যে রোড রয়েছে সেখানে বিক্ষোভকারীরা অবস্থান করছেন। তারা কখনো কখনো আগায় আসছেন, কিন্তু সেনাবাহিনী সহ আইনশৃঙ্খলা বাহিনীর অন্য যারা এখানে অবস্থান করছেন তারা কোনো অবস্থাতেই এখানে এমন কোনো ঘটনা ঘটতে দিতে চান না, পরিস্থিতি অবনতির করতে চান না। সে কারণেই মূলত তাদেরও সতর্ক অবস্থান রয়েছে। অসংখ্য পুলিশ এখানে মোতায়েন রয়েছে, টিয়ার গ্যাস ছাড়া হচ্ছে, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ হচ্ছে। দর্শক, ধানমন্ডি বত্রিশ নম্বরের এই যে মোড়টা, আপনারা জানেন যে আজকে সকাল থেকে আমরা দিনভর গাড়ি চলাচলটা অনেকটা স্বাভাবিকভাবে গাড়ি চলাচল করতে দেখেছি, কিন্তু এখন আন্দোলনকারীরা কোনো কোনো ক্ষেত্রে দেখলাম যে মানে দেখা যাচ্ছে যে তারা আহ্বান জানাচ্ছেন অন্য বিক্ষোভকারীদেরকে তারা যেন এখানে চলে আসেন এবং একই সঙ্গে বিক্ষোভকারীরা জড়ো হচ্ছেন। পাশাপাশি প্রত্যেকটা সাইডে এই পাশের অংশটা হচ্ছে পান্থপথের যে রাস্তাটা রয়েছে সে পাশ থেকে বিক্ষোভকারীরা আবার ভিড় করছেন, অন্যদিকে ধানমন্ডি সাতাশ নম্বরের দিক থেকে ভিড় করছেন, আবার কলাবাগানের যে পাশ রয়েছে সে পাশ থেকেও আমরা ভিড় করতে দেখছি এই বিক্ষোভ।